এই শহর সিটি অফ জয়, এই শহরের সঙ্গে ফুটবলের আবেগ কিভাবে জড়িত আছে আপনারা সবাই ফিল করেন। এবং কলকাতার যে বড় ক্লাবগুলির মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান স্পোর্টিং বা ইত্যাদিতে যে খেলা প্রতিযোগিতা বা যে সমস্ত বড় ম্যাচ ফুটবলের ক্ষেত্রে অর্গানাইজ করা হয়, কি ধরনের আবাল বৃদ্ধ বনিতা তাদের আবেগ কাজ করে। সেই শহরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন তারকা, ক্রীড়াক্ষেত্রের নক্ষত্র, তাকে এরা মনে করেছিল যে এদের ব্যক্তিগত সম্পত্তি এবং রাজ্যের সম্পত্তি। নির্বাচনের কয়েক মাস আগে এই ফুটবল আবেগ সেটাকে ব্যবহার করে তারা অপব্যবহার করতে চেয়েছিল। স্বাভাবিকভাবে আজকে তার পরিণতিতে আমরা সবাই লজ্জিত এবং যে সমস্ত হাজারে হাজারে আমাদের যুব সম্প্রদায় এত কস্টলি টিকিট কেটে গেলেন, তারা আশাহত হলেন এবং প্রতারিত হলেন। স্বাভাবিকভাবে কাল থেকে যে নিন্দার ঝড় বইছে, এই নিন্দার ঝড়কে প্রতিবাদে পরিণত করার আমরা আবেদন করি এবং সাথে সাথে সুনির্দিষ্ট দাবি গতকাল থেকে যে আওয়াজ আমরা তুলেছি এবং বিরোধী দলনেতা হিসেবে আমি মহামহিম রাজ্যপাল মহোদয় আমাদের সাংবিধানিক প্রধানের কাছে মমতা ব্যানার্জির পাড়ার লোককে দিয়ে লোক দেখানো তদন্ত কমিটি নয়, সিটিং জাজকে রেখে কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে নিরপেক্ষ তদন্ত করা দরকার, এটা আমরা কাল থেকে বলেছি। অবিলম্বে সুজিত বোস এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত এবং গ্রেপ্তারের কথা বলা হয়েছে এবং সমস্ত অর্থ টিকিট হিসেবে, টিকিটের দাম হিসেবে মেসিকে দেখানোর প্রতিশ্রুতি দিয়ে যে অর্থ সংগ্রহ করা হয়েছে সেই অর্থ ফেরত দেওয়ার দাবি করেছি।
দ্রুততার সঙ্গে। এবং আমরা আরও একটি বিষয় দুর্নীতি সামনে আনতে চাই। কুড়ি টাকার জলের বোতল দেড়শো দুশো টাকা করে কারা বিক্রি করল? পুলিশ বা আয়োজকদের পক্ষ থেকে যে আপনার নিয়মাবলী দেওয়া হয়েছিল এন্ট্রির ক্ষেত্রে, সেখানে জলের বোতল নিষিদ্ধ বা নিয়ে ঢোকা যাবে না বারণ করা হয়েছিল। তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী পাঁচ হাজার ছ হাজার বেনিফিশিয়ারির সরকারি পয়সায় এসআইআর বিরুদ্ধে সভা করতে গেলে পিএইচই থেকে জলের পাউচ দেওয়া হয়। এখানে মেসির মতো তারকা আসবেন, পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ আসবেন, তাদের জলের বোতল নেওয়া যাবে না এই তারকার নিরাপত্তার স্বার্থে। তাহলে রাজ্য সরকার কেন পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তর অথবা বিধাননগর কর্পোরেশনকে দিয়ে পানীয় জলের ব্যবস্থা করলেন না? কে বা কারা দশ টাকার চিপসকে একশো টাকায়, কুড়ি টাকার চাউমিনকে দেড়শো টাকায়, কুড়ি টাকার জলের বোতলকে দুশো টাকায় বিক্রি করলো, যা ভিডিওতে আপনারা নিজেরা প্রত্যেকে দেখেছেন, ভাইরাল হয়েছে, লুকানোর কিছু নেই। ভাইরাল হয়েছে যে জলের পেটি নিয়ে বিক্রি করছে, বলছে দুশো টাকার কম দেব না। দর্শকরা বলছে কুড়ি টাকার বোতল দুশো টাকায় কিনবো কেন, বলে বাইরে গিয়ে জল খেয়ে নাও। এই যে উদ্ধত্তপূর্ণ আচরণ করলো, এরা কার লোক? এদেরকে অরূপ স্বরূপ আমদানি করলো না সুজিত বসুরা তাদের যে এই সমস্ত চোর ডাকাত কাউন্সিলর গুলো,
তাহলে সাউন্ডটা কি চালু করবে?
এই এইটা এটা দেখান, এই জলের বোতলটা দেখান,
সাউন্ডটা চালু করো।
এই নিশ্চয়ই তৃণমূলের কেউ ভোট লুট করে, দত্তাবাদ লেক টাউনে ভোট লুট করে। এই যে এরও তদন্ত হওয়া দরকার, এই লোকটাকে ডেকে জিজ্ঞেস করা উচিত যে তোমাকে কে পাঠিয়েছে, তুমি যে বিতরণ করছো তোমার ঠিকাদারিটা কে নিয়েছে।
দুশো টাকা বোতল।
এবং হ্যাঁ, এটা শুধুমাত্র আপনি যদি বলেন শুধুমাত্র ক্রাউড ম্যানেজমেন্ট করা যায়নি বা সেলফি তোলা শাসক ঘনিষ্ঠ মুখ্যমন্ত্রীর পরিবার, এটা বিষয় নয়, এর পিছনে ভীষণ বাণিজ্য এবং অর্থকরী বিষয় ছিল। এই টুকরো টুকরো ঘটনার মধ্য দিয়ে যদি পঞ্চাশ হাজার জলের বোতল, কুড়ি টাকার বোতল যদি দুশো টাকায় বিক্রি হয়, তার টাকাটা কত হতে পারে? দশ টাকার চিপস যদি একশো টাকা হয়, কুড়ি টাকার চাউমিন যদি দেড়শো টাকা হয়, পঁচিশ টাকার কাটা ফল যদি আড়াইশো টাকা হয়, তাহলে আপনি হিসাব করে দেখুন যে এখানে কত লক্ষ লক্ষ টাকা বা কোটি টাকার উপরে এখানেই বাণিজ্য করে নেওয়া হয়েছে। এরা কারা? Who are they? তাই মমতা ব্যানার্জির তৈরি করা তার পাড়ার লোককে দিয়ে যে কমিটি তিনি বানিয়েছেন, কমিটি পশ্চিমবঙ্গের মানুষ মানে না, আমরা মানি না। যারা কালকে চিটেড হয়েছে, প্রতারিত হয়েছে, সেই আমাদের পশ্চিমবঙ্গের যুব সমাজ মানে না, ক্রীড়ামোদীরা মানে না। আমরা ইন্ডিপেন্ডেন্ট সিটিং জাজ বা কোর্ট মনিটরিং তদন্ত দাবি করি। আপনাদের যে কথাটা আমি বলছিলাম এফআইআর নিয়ে, এটা হচ্ছে এফআইআর এর কপি, এটা হচ্ছে এফআইআর এর কপি গতকালের। এবং এই এফআইআরটা রাজীব কুমার মমতা ব্যানার্জির নির্দেশে শেষ করে দিয়েছে। যেভাবে তিনি সারদার ডিভাইস শেষ করে মমতাকে বাঁচিয়ে রেখেছেন জেলের বাইরে, কালকে এফআইআরটা শেষ হয়েছে কিভাবে আমি আপনাদেরকে আমি সব সংগ্রহ করেছি। Bidhannagar South P S case number zero two one six dated তেরো বারো দু হাজার পঁচিশ, time of registration of F I R ছটা পঁয়ত্রিশ evening, six thirty five P M. Nature of F I R suo motu, complainant Dipankar Bhattacharya, I C Bidhannagar South P S, time of occurrence wrongly stated in F I R বারোটা তিরিশ থেকে ষোলোটা, বারোটা তিরিশ থেকে মানে যখন ইনসিডেন্ট ক্লোজ হয়ে গেছে কার্যত, বারোটা তিরিশ থেকে ষোলোটা মানে বারোটা তিরিশ থেকে বিকেল চারটে। দেখুন কি করে এই কেসটাকে আলটিমেটলি এখন পারসেপশন আছে শতদ্রুকে ধরেছে, যেমন সারদার টাকা খেয়েছিলেন মমতা ব্যানার্জি, সুদীপ্ত সেনের উপর দিয়ে গেছে।
সব জায়গায় এরকম হয়। সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলরা অভয়া ইনসিডেন্টে মেন অ্যাকিউজড, সঞ্জয়ের উপর দিয়ে গেছে। এখানেও ইনস্ট্রুমেন্ট হচ্ছে শতদ্রু, একটা ব্রোকার, তাকেও অ্যাসিওর করা হয়েছে যে চাপে করতে হয়েছে, সামনে ভোট, ভীষণ উত্তেজনা, we damaged, this is first time পনেরো বছরে মুখ্যমন্ত্রীকে গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে, গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে রাজ্যের মহারানীকে।